তো জাস্ট একটু তাকায় দেখেন, এটা হলো আমাদের মাঠ। উইকেটটা দেখতেছেন ফাইটে ফাইটে গেছে, আমি দেখাই। তো কি মনে হয় ভাই, অত দূর থেকে আমাদের ঈশ্বরদীতে এসে আমাদের টুপি পরাবে? তো দেখার বিষয় আজকে চাটমোহর টুপি পরে নাকি ঈশ্বরদী টুপি পরে, আর আপনারা কারা কারা আমাদের টুপি পরাতে চান। আসসালামু আলাইকুম, আমি Tanjeed Hassan। অনেকদিন পর আপনাদের সাথে চলে আসলাম একটা ক্রিকেট ব্লগ নিয়ে। আপনারা অনেক মিস করতেছিলেন, সেই জায়গা থেকে আমি অনেক দুঃখিত, আসলে খেলাধুলার ভিডিও আপলোড দিতে পারি নাই। আজকে কিন্তু আমাদের ঈশ্বরদী আবাহনী বনাম চাটমোহরের একটা ম্যাচ হবে। তো দেখতেছেন আমাদের পিছে কিন্তু সবাই চলে আসছে, আর আমাদের টিএস স্পোর্টস স্বপ্নের কাজ চলতেছে। তো শুভ উদ্বোধনে আপনাদের সবাইকে ডাকবো। আমার বাইক বাবাজি কিন্তু রেডি, আমিও রেডি। আমার সাথে আছে লালমনিরহাটের জিনিস, একটা করা জিনিস। তো এখন আমরা যাব সুদূর আমাদের। তো আমরা কিন্তু মাঠের কাছাকাছি চলে আসছি, আমরা কিন্তু একটা গন্তব্যে যাচ্ছি, কিন্তু আমাদের জীবনের শেষ গন্তব্য আমার এই যে পিছিয়ে দেখতেছেন কবরস্থান, এখানে সবার একদিন যাইতে হবে। এটা আমাদের জীবনের শেষ ফাইনাল ডেস্টিনেশন।
আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে ঈশ্বরদীর সবচেয়ে সুন্দর মাঠ কোনটা, আমি কোনো কিছু না ভেবে একটা কথাই বলবো, বর্তমানে যে সুন্দর মাঠটা দেখতেছেন এটা হলো আমাদের ঈশ্বরদীর সবচেয়ে সুন্দর মাঠ, পাকশি আমতলা মাঠ। এখন আপনারা বলেন এই মাঠটা কি আসলেই সুন্দর?
হাতে স্টাম্প দেখতেছেন, এই স্টাম্প কিন্তু পোতা হবে। তো কথা হলো যে দীর্ঘদিন পর ভিডিও নিয়ে আসলাম, আপনারা কারা কারা কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমি সেটা আপনারা মিস করতেছিলেন না, আমি জানি ভাই, আপনারা এমনই ভুলে গেছেন আমার ভাই।
আজকে স্টাম্পটা গাড়তে এসে একটা জিনিস উপলব্ধি করলাম, একটা সময় ছিল যখন এই স্টাম্প কিন্তু একটা মাঠ দখলে ব্যাপক ভূমিকা পালন করত। মানে খেয়াল করে দেখেন অনেক আগের কথা, যখন একটা মাঠ স্টাম্প যে সবার আগে গাড়তে পারবে ওই দিন কিন্তু ওই মাঠটা তার দখলে চলে আসবে, মানে ম্যাচ খেলার জন্য। এখন কিন্তু খেয়াল করলে দেখবেন এই প্রতিযোগিতা একদমই হারাই গেছে।
আর সত্য কথা বলতে এই মাঠে আমরা যে টাইমে খেলি, বিকেলে ফুটবল খেলা হয়, তাদের জন্য একটা নির্দিষ্ট টাইম দেওয়া আছে। তো আসলে 5টার মধ্যে শেষ করতে হবে। এখন বাজে 3টা 8, তো আমাদের হাতে 2 ঘন্টা আছে। আমাদের কর্মঠ সহযোদ্ধা, কর কর ভাই, জীবনে তো কাজ করিস না, আজকে কর। তো জাস্ট একটু তাকায় দেখেন, এটা হলো আমাদের মাঠ, কত সুন্দর মাঠ। এখন আপনারাই বলেন যে মাঠটা আপনাদের কাছে কেমন লাগতেছে। আর এই স্টাম্প, এখানে ব্যাট করা হবে, এখান থেকে বল করা হবে। উইকেটটা দেখতেছেন ফাইটে ফাইটে গেছে, আমি দেখাই। এই যে দিক দিয়ে দেখেন পুরা ফাটা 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 উইকেট। তো আর বেশি কথা বলবো না, টস পর্বে চলে যাবো। তার আগে লাস্টে একটা কথা বলি, আপনারা যারা যারা ভুলে গেছেন তাদের কাছে আমি সরি, ইনশাল্লাহ কন্টিনিউ ভ্লগ আসবে। তো বর্তমানে আমার সাথে দেখতেছেন সাব্বির ভাই, সুদূর চাটমোহর থেকে আমাদের ঈশ্বরদীতে খেলতে আসছে। কি মনে হয় ভাই, অত দূর থেকে আমাদের ঈশ্বরদীতে এসে আমাদের টুপি পরাবে?
না ভাই, আমরা আসলে আপনার ভিডিও দেখি, দেখার পরে আমাদের আসলে মানে খেলার আগ্রহটা জন্মায়। হার জিত পরে সেটা বিষয় না, আমরা যেন তানজিম ভাইয়ের সাথে খেলতে পারি, এটা আমাদের একটা মানে ড্রিম বলতে পারেন, স্বপ্ন। তো আমরা ইচ্ছা না ভাই, আমরা সত্যি কথা ভাই যেটা।
এ ভাই পাম মার ভাই, পাম মারতে শিওর ভাই। তো কথা হলো এখন সেই কাঙ্ক্ষিত টস পর্বে যাবো। তার আগে বলি, আপনারা যারা যারা আমাদের সাথে খেলতে চান অবশ্যই জানাবেন, এবং আপনাদের এলাকায় যারা ইনভাইট করতে চান খালি করবেন, আমরা সবাই চলে যাবো। তো এখন টস পর্ব, কয়েন কি? তো এখন টস পর্বে সে কয়েন আমার হাতে, শাপলা এবং ব্রিজ, শাপলা এবং ব্রিজ। হ্যাঁ, অন the toss. আমি বলছি না আমি হাইরে যাবো ভাই।
একটা কথা হচ্ছে ফজর ভাই নাই তার জন্য হারছে, আসলে লাকি ক্যাপ্টেন ফজর ভাই। তো ভাই টস জিতছেন ভীষণ, ফিল্ডিং, অল the best.
আমরা ভাই ফিল্ডিং করবো
এই নিয়ে আমি 100তম টস হারলাম। আসলে টস হারতে ভাল লাগে, আর আমি যা চাইছি সেটাই তো আমাকে দিছে। হারলেও জিতলেও আমি ব্যাটিংয়ে নিতাম, তো টস ফ্যাক্ট না। তো কথা হলো যে আমরা যেহেতু 12 বার খেলা, আমরা টার্গেট নিচ্ছি মোটামুটি মাঠে 150 থেকে 80 এভারেজ এই 12 বারে হয়। তো আমরা ওই টার্গেট নিয়ে ভাইদের একটা বড় স্কোর করবো ইনশাআল্লাহ। দিন শেষে আমাদের যে ব্যাটিং আছে সেটা নিয়ে আমরা একটা ভালো ফাইটিং করে হাসতে হাসতে তাদেরকে টুপি পরাই বা আমরা টুপি পরে বাসায় যাবো।
তো আমাদের টিম থেকে আজকে ওপেন করবে হৃদয় এবং সোহান কাকা। খেলাটা 12 ওভারে ব্যাটসম্যান হৃদয় প্রস্তুত। প্রথম বলে হাওয়াতে তুলেছে, এদিকে দুর্দান্ত একটি ক্যাচ। এর সাথে প্রথম বলেই কিন্তু টাটা বাই বাই হয়ে চলে গেল হৃদয়। আসলে প্রথম বলে আউট হলে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এর সাথে ব্যাট হাতে নামলো ক্যাপ্টেন তানজিদ, দেখি কি করতে পারে দলের জন্য। তানজিদ প্রস্তুত, দেখি কি করতে পারে। সুন্দরভাবে ঠেলে দিয়ে লুকোচুরি করে এক রান নিয়ে ডাক কাটালো তানজিদ। খুবই দারুণ বল করে যাচ্ছে। ব্যাটসম্যান সোহান কাকা প্রস্তুত, ইয়র্কার লেন্থের বল ছিল, টোটালি পরাস্ত সোহান কাকা। যেমন চেহারা তেমন বল, অনেক দারুণ বল করে যাচ্ছে। এদিকে ব্যাটের সামনে পেয়েছে, তুলে মেরেছে সোহান কাকা, বলা যাচ্ছে না কি। এদিকে ছক্কা, ছক্কা মেরে বলারকে বুঝাই দিল দেখ বাবা কিভাবে মারতে হয় ছক্কা। এদিকে আবারও হাওয়াতে তুলেছে, দুর্ঘটনা ঘটতে পারে, ক্যাচের সম্ভাবনা, ফিল্ডারের মাথার উপর দিয়ে ব্যাক টু ব্যাক দুই দুটি ছক্কা। ব্যাটাতে প্রস্তুত তানজিদ, দেখে কি করতে পারে। এদিকে তানজিদ তুলে মেরেছে, এদিকে আগেই হতাশা কারণ আকাশে তুলেছে, ক্যাচের সম্ভাবনা, সংঘর্ষ ঘটেনি, ক্যাচ কিন্তু ধরে নিল আশিক। এর সাথে তানজিদ কিন্তু একটি রানে টাটা বাই বাই আল্লাহ হাফেজ। বল হাতে উইকেট পেয়েছে মোহাম্মদ। নতুন ব্যাটিং বেলাল এসে জোরে হাঁকিয়েছিল, এদিকে ফিল্ডার দৌড়াচ্ছে, দুর্দান্ত একটি ফিল্ডিং, এরই সাথে কিন্তু একটি রান। আবার প্রস্তুত মোহাম্মদ, ব্যাটসম্যান সোহান কাকা এবার কিন্তু টোটালি পরাস্ত। এদিকে কি হচ্ছে, রানের সম্ভাবনা কিন্তু না। আবারও প্রস্তুত সোহান কাকা, এদিকে পুল খেলেছে, ফিল্ডার কিন্তু লাভ করতে পারেনি, এরই সাথে কিন্তু ছক্কা। সোহান কাকা কিন্তু অনেক ভালো খেলে যাচ্ছে। এদিকে ব্যাটসম্যান বেলাল ফুল টাচ দিবা বাবা, মায়ের খাবা না তা কি হবে। এদিকে বিশাল একটি ছক্কা। ফিট বল কিন্তু সেভাবে কাজে লাগাতে পারেনি। ব্যাটসম্যান সোহান কাকা তুলে মেরেছে, ফিল্ডারের মাথার উপর দিয়ে কিন্তু সীমানা ছুঁয়ে নিল, এরই সাথে আরো একটি বাউন্ডারি হয়ে গেল। খুবই দুর্দান্ত খেলে যাচ্ছে। এদিকে ব্যাটসম্যান বেলাল প্রস্তুত, ব্যাটের সামনে পেয়েছে, তুলে মেরেছে, লফটের ছক্কা, বলার আশিক পায়নি রক্ষা। আমাদের টিমের স্টাইলিশ ব্যাটসম্যান এই বেলাল। এদিকে বেলাল আবারও বুঝে শুনে কিন্তু তুলে মেরেছে, আরো একটি ছক্কা, দুই দুটি ছক্কা হয়েছে ব্যাটসম্যান বেলাল। এদিকে আবারও ব্যাটের সামনে পেয়েছে, ফিল্ডার দৌড়াচ্ছে, কোনো লাভ হয়নি, তিন তিনটি ছক্কা, হ্যাটট্রিক ছক্কা খেয়ে গেল আশিক। ব্যাট হাতে প্রস্তুত সোহান কাকা, এদিকে ক্যাচের সম্ভাবনা ছিল, ধরতে পারেনি, ধরতে পারলে উইকেট পড়ে যেত, সোহান কাকা টাটা বাই বাই হয়ে যেত। ব্যাট হাতে প্রস্তুত বেলাল, পুল খেলেছে, কোনো ভুল করেনি, বল কিন্তু হারিয়ে ফেলেছে বেলাল। বেলাল এবং সোহান কাকা দুর্দান্ত খেলে যাচ্ছে। এদিকে ডাউন the উইকেটে এসেছে, একদম গাছের উপর দিয়ে কিন্তু মেরেছে, কিন্তু না, এদিকে দেখা গেল ফিল্ডার ক্যাচ ধরেছে, এর সাথে বেলাল কিন্তু আউট হয়ে গেল। পাতাতে যদি লাগতো তাহলে কিন্তু আউট ছিল না, বেচারার কপাল খারাপ, পাতাতে লাগে নাই। ব্যাটাতে প্রস্তুত সোহান কাকা, এদিকে সুন্দর অনেক সুন্দর, ফিল্ডারের মাথার উপর দিয়ে বিশাল ছক্কা। বলাতে প্রস্তুত ব্যাটসম্যান সোহান কাকা প্রস্তুত। এবার কিন্তু টাটা বাই বাই আল্লাহ হাফেজ, কারণ উইকেট পড়ে গেছে। বেলাল এবং সোহান কাকা ভালো শুরু করেছিল। ব্যাটসম্যান মামুন নেমে প্রথম বলে ছক্কা দিয়ে কিন্তু শুরু করলো তার ইনিংস। মামুন কিন্তু খুবই দুর্দান্ত ব্যাটসম্যান। এদিকে সুন্দর সুন্দর একটি কাট, এর সাথে কিন্তু ফিল্ডারকে ফাঁকি দিয়ে চার। মামুন মানে ছক্কা, বলার পায় না রক্ষা। এরই সাথে মামুনের ব্যাটে আরো আরো একটি ছক্কা। দুর্দান্ত খেলে যাচ্ছে এই মামুন। ব্যাটাতে নেমেছে শরীফ, ও দুর্দান্ত একটি তুলে মেরেছে, এরই সাথে কিন্তু ফিল্ডারের মাথার মধ্যে বিশাল ছক্কা। আবারও ব্যাটাতে শরীফ, আবারও সেম বল সেম জায়গা, কিন্তু এদিকে ফিল্ডার যথেষ্ট চেষ্টা করেছিল, তবুও ছক্কা। 12 ওভার খেলাতে যেমন মায়ের হওয়া দরকার তেমনই হচ্ছে। এদিকে আবারও আবারও সে মামুন কোনো ভুল করেনি, ছক্কা। মামুন কিন্তু নেমে একের পর এক মেরে যাচ্ছে। এদিকে ও মাই গড, সুন্দর, অনেক সুন্দর একটি শট, এর সাথে ফিল্ডারকে ফাঁকি দিয়ে 4টি রান। মামুনের প্রশংসা করতে হবে, এসে কিন্তু খেলে যাচ্ছে অনেক দারুণ। এর সাথে কিন্তু আরো একটি ছক্কা টিনের উপর দিয়ে পার করে দিল। মামুন মানে ছক্কা। এদিকে আরো একটি হেলিকপ্টার ছক্কা, এর সাথে কিন্তু বলার পাচ্ছে না কোনো রক্ষা। মামুন মনে প্রতিজ্ঞা করে নেমেছে আজকে সব বলারকে মেরে ভাস করে দেবে। এদিকে পুল নো ভুল ইউ ছক্কা। মামুন নামার পরে কিন্তু ঝড়ের বেগে রান হচ্ছে। এদিকে মামুন আজকে ঝড়োড়া ইনিংসের মাধ্যম দিয়ে আরো একটি বিশাল ছক্কা। মামুন বলতেছে ভাই তোরা যে আসবি তাকেই মারবে। এদিকে ক্যাচের সম্ভাবনা ছিল, ধরতে পারলে কিন্তু টাটা বাই বাই হয়ে যেত, কিন্তু ধরতে পারেনি। ব্যাটাতে প্রস্তুত শরীফ, এদিকে শরীফ তুলে মেরেছে ক্যাচ, কিন্তু না, শরীফের ব্যাটেও ছক্কা। আজকে এরা নিয়াত করছে যে সবাইকে মারবে। এদিকে ক্যাচের সম্ভাবনা, ফিল্ডার আশিক, এদিকে আরো একটি সুন্দর ক্যাচ, এর সাথে আরো একটি উইকেটের পতন। ব্যাটাতে নেমেছে অপি, এদিকে নেমেই একদম ব্যাটের সামনে পেয়েছে, মাথার উপর দিয়ে ছক্কা মেরে দিল ফিল্ডারের। এদিকে ব্যাট হাতে প্রস্তুত সেই মামুন, এদিকে ক্যাচের সম্ভাবনা, ফিল্ডার দৌড়াচ্ছে, ক্যাপ খুলে গেল, কিন্তু ক্যাচ ধরতে পারলো না। ব্যাটাতে প্রস্তুত অপি, এদিকে দাঁড়াই থেকে মেরেছে, ক্যাচের সম্ভাবনা ছিল কিন্তু না, এদিকে আম্পায়ার জানিয়ে দিল ছক্কা। অপি মানে ছক্কা, বলার পায় না রক্ষা। এদিকে অপির ব্যাটে আরো একটি বিশাল ছক্কা। আজকে অপি নিয়াত করছে যে আজকে ভাস করে ফেলে মেরে। এদিকে পুল খেলেছে নো ভুল, আরো একটি ছক্কা। রান কিন্তু অনেক হয়ে গেছে। এদিকে ডাউন the উইকেটে এসে এই শটগুলো দেখলে চোখের শান্তি, দুর্দান্ত একটি ছক্কা। মামুন কিন্তু 50+ রান করেছে। এদিকে হেলিকপ্টার মেরেছে, দুর্দান্ত দুর্দান্ত একটি হেলিকপ্টার ছক্কা। মামুন যা মারতেছে তাই বাউন্ডারি হচ্ছে। আজকে মামুন খাইছে ডাকি। এদিকে আবারও তুলে মেরেছে, ক্যাচের সম্ভাবনা, ফিল্ডার প্রস্তুত, এবার কিন্তু আর পারেনি মামুন। 82 রান করে কিন্তু প্যাভিলিয়নে ফিরতেছে মামুন। 201 রান। ইনিংসের শেষ বল দিয়ে কি করতে পারে, শেষ বল ডট। এর সাথে প্রথম ইনিংসের খেলা শেষ।
কথা হলো দেখতে দেখতে 12 ওভারের খেলা শেষ। আমাদের প্লেয়াররা এমন মারা মারছে, মামুন তো আজকে সুপার হিরো, সে কিন্তু প্রায় 70+ রান করছে। সেখানে আমি এবং আমার হৃদয় ভাই সে ডাক খেয়েছে, আমি 1 রান করেছি।
লজ্জা থাকা উচিত আমারে ভাই। ইনশাল্লাহ আপনাদের জন্য নেক্সট ভালো ম্যাচ খেলবো। একটা ভালো ম্যাচ খেললাম, ওটা ভিডিও নাই। যাক, 12 বারে ম্যাচ জিতে চাটমোহরকে টুপি পরে আমরা বাসায় যাবো।
টিম চাটমোহরকে জিততে হলে 72 বলে 202 করতে হবে। ব্যাটসম্যান নাহিদ তুলে মেরেছে, ফিল্ডার ছিল বেলাল, এরই সাথে কিন্তু এক রানই পাচ্ছে। বল হাতে সেই Dale Steyn Jisan, batsman Jisan, Jisan versus Jisan, দুর্দান্ত একটি বল। জিসান কিন্তু খুবই দুর্দান্ত বল করে থাকে। ব্যাটসম্যান জিসান এদিকে ব্যাটে বলে সেভাবে করতে পারেনি, একটি রান। খুবই দারুণ একটি ওভার করলো জিসান। বল হাতে প্রস্তুত সাগর, ব্যাটসম্যান জিসান এবার কিন্তু হাওয়াতে তুলেছে, দুর্ঘটনা, হৃদয় ক্যাচ ধরে নিল, জিসান প্যাভিলিয়নে চলে গেল। আবার বল হাতে সাগর, ব্যাটসম্যান নাহিদ জোরে হাঁকিয়েছিল, অল্পের জন্য স্টাম্প বেঁচে গেল। বল হাতে এবার অপি, ব্যাটসম্যান তুলে মেরেছে, কিন্তু ফিল্ডার ছিল, যার জন্য একটি রানই পাবে। স্কোরে কিন্তু রান অনেক কম। ব্যাটসম্যান প্রস্তুত, জোরে হাঁকিয়েছে, ফিল্ডার দৌড়াচ্ছে, এদিকে ভালো একটি সেভ করে দিল। এদিকে বেলাল আছে, এদিকে বেলাল কি দেখালো, একটি রান। এখনো কিন্তু বাউন্ডারি দেখা মেলেনি। এদিকে ফুল টাচ পেয়েছিল, সুইপ করেছে, সীমানা দড়ি পার, এর সাথে কিন্তু ছক্কা। বল হাতে প্রস্তুত অপি, ব্যাটসম্যান তানভীর পুল খেলেছে, কোনো ভুল হয়নি, ফিল্ডার দৌড়ায় কোনো লাভ নাই, সীমানা ছুঁয়ে নিল 4টি রান। বল হাতে প্রস্তুত ইমন, ব্যাটসম্যান প্রস্তুত নাহিদ, ফুল টাচ বল, আম্পায়ার জানিয়ে দিল এটা নো, এর সাথে ছক্কা ছক্কা। ফ্রিট বলটা কাজে লাগাতে পারবে ব্যাটসম্যান, এদিকে পুল মেরেছে, কাজে লাগিয়েছে, ফিল্ডার ছিল না, এর সাথে ফাঁকি দিয়ে 4টি রান। বল হাতে প্রস্তুত ইমন, ভালো বল কিন্তু হচ্ছে না, আবারও নো মেরেছে, আবারও কিন্তু সুন্দর একটি শট, এর সাথে আরো একটি ছক্কা। আসলে বলার করতেছে কি, ইমন কিন্তু খুব একটা ভালো বল করতেছে না। ওভারের শেষ বল, এইবার কিন্তু উইকেট পেয়ে গেল ইমন, এর সাথে উইকেটের পতন। বল হাতে এবার ডিএম সাগর তুলে মেরেছে তানভীর, তানজিদের মাথার উপর দিয়ে ছক্কা। বল হাতে প্রস্তুত আবারও সাগর, ব্যাটসম্যান তানভীর, সুন্দর একটি পুল, নো ভুল, গাছে মেরেছে ডিরেক্ট, এর সাথে আরো একটি ছক্কা। রান কিন্তু অনেক লাগবে, এইভাবে মারতে হবে। এদিকে আরো একটি ছক্কা, হ্যাটট্রিক ছক্কা তানভীরের ব্যাট থেকে। খুবই দুর্দান্ত ব্যাট করে যাচ্ছে তানভীর। এবার কিন্তু সুন্দর, অনেক সুন্দর একটি কাভার ড্রাইভ, এর সাথে 4টি রান। 42 বলে 139 রান, ব্যাটসম্যান পরাস্ত, দুর্দান্ত বল করলো অপি। অপির প্রশংসা করতে হবে, দুর্দান্ত বল করে যাচ্ছে ব্যাটসম্যান আশিক, তুলে মারার চেষ্টা করেছিল, ফিল্ডার ছিল, এক রান পাবে, এর সাথে দুর্দান্ত ওভার। বল হাতে বেলাল, বেলাল এসে নো দিয়েছে, পুল খেলেছে, সীমানা পার করে দিল ছক্কা। আবারও সেই বেলাল, ব্যাটসম্যান আশিক তুলে মেরেছে, ফিল্ডার রক্তিম ভাইয়ের মাথার উপর দিয়ে ছক্কা। বেলাল কিন্তু সুবিধা মতো বল করতে পারতেছে না, আরো কিন্তু বাজে একটা বল, এদিকে অপির মাথার উপর দিয়ে আরো একটি ছক্কা। মজার ব্যাপার, এই আশিক যখন বোলিং ছিল, বেলাল 3টা ছক্কা হাঁকিয়েছিল, রিভেঞ্জ হিসাবে 3টা ছক্কা মেরেছে। ক্যাচে সম্ভাবনা, এ কি করলো শরীফ, ক্যাচটা ধরে নিল, রিভেঞ্জ কমপ্লিট হয়ে যেত। এদিকে বেলাল, বেলাল শেষ বলটা বাজে করেছে, এদিকে গাছের উপরে লেগেছে ছক্কা। আসলে জিততে অনেক রান লাগবে। ব্যাটসম্যান আশিক দুর্দান্ত খেলে যাচ্ছে, এর সাথে দুর্দান্ত একটি ছক্কা, বলার জিসান পায়নি রক্ষা। বলাতে প্রস্তুত জিসান, ব্যাটসম্যান আশিক ব্যাটে বলে করতে পারেনি, এদিকে বেলাল থ্রো করেছে, আরো সম্ভাবনা, স্টাম্প উড়িয়ে দিল, দুর্দান্ত হ্যাটট্রিক। রান কিন্তু অনেক লাগবে, 96টি রান। এদিকে দুর্দান্ত একটি বল, ক্যাচের সম্ভাবনা ছিল না, একটি রান। জিততে হলে প্রচুর রান লাগবে। ব্যাটসম্যান দেশ, দেশ কিন্তু ডাউন the উইকেটে এসে বিশাল একটি ছক্কা মেরে বিদেশে পাঠিয়ে দিল বল। আবার বল হাতে প্রস্তুত ইমন, ব্যাটসম্যান প্রস্তুত দেশ, এদিকে দুর্দান্ত একটি বল সীমানা প্রান্তে থেকে ইমন, ব্যাটসম্যান দেশ, দেশের ব্যাটের সামনে দিলে কি দেশে আর বল থাকবে, বিদেশে পাঠিয়ে দিল আবারও সেই দেশ। দুর্দান্ত খেলে যাচ্ছে এই দেশ, আবারও সেই ব্যাটের সামনে আবারও সেম শট সেম ছক্কা, দেশ মেরে দিল বিদেশে। বল হাতে ইমন সুবিধার মতো বল করতে পারতেছেন, এদিকে হোয়াইট বল ছিল না, সুন্দর একটি ড্রাইভের সাথে কিন্তু সীমানা দড়ি পার 4টি রান। বল হাতে প্রস্তুত ডিএম সাগর, ব্যাটসম্যান দেশ, দেশের ব্যাটে লাগতেছে বল আর দেশে থাকছে না, বিশাল ছক্কা। রান লাগবে এখনো অনেক। ব্যাটসম্যান দেশ বুঝে শুনে পুল মেরেছে, কোনো ভুল হয়নি। আরো একটি ছক্কা। বলা যেতে পারে এই ম্যাচ আর জিতা সম্ভব না। ব্যাটসম্যান আশিক জোরে হাঁকিয়েছিল, ফিল্ডার থাকাতে একটি রান। বল হাতে প্রস্তুত শরীফ, ব্যাটসম্যান দেশ, এদিকে অনেক জোরে হাঁকিয়েছিল, ব্যাটে বলে সেভাবে হয়নি, একটি রান। আবার বল হাতে প্রস্তুত শরীফ, ব্যাটসম্যান আশিক হেলিকপ্টার মেরেছে, তানজিদ দৌড়াচ্ছে, এদিকে রানের সম্ভাবনা, স্টাম্পে লাগাতে পারেনি, স্টাম্পে লাগালে কিন্তু আউট হয়ে যেত। ব্যাটসম্যান দেশ দুর্দান্ত দুর্দান্ত একটি ছক্কা, বলার আর পায়নি রক্ষা, বল বিদেশে। আবারও প্রস্তুত সে দেশ, ইনিংসের শেষ বলটাও ছক্কা মেরে বিদেশে পাঠিয়ে দিল দেশ। দুর্দান্ত খেললো এই দেশ।
অনেকদিন পর কিন্তু ক্রিকেট ব্লগ নিয়ে আসলাম, সেটাও কিন্তু জয় দিয়ে শেষ হলো। রান খাতায় আমার এক, কিন্তু ক্যাপ্টেন হিসেবে ম্যাচ জয় হয়েছি, এটা অনেক বেশি ভালো লাগছে। দিন শেষে আসলে বাইরের টিম যখন আমাদের এখানে আসে আমরা খুব আশা নিয়ে থাকি আমরা জিতবো, তো সেই আশা নিয়ে কিন্তু আমাদের আজকের দিনটা শেষ হলো। অনেক ভালো খেলছে মামুন, বেলাল সবাই। আসলে একটা টিম কম্বাইন যখন সবাই ভালো খেলে তখনই জিতে। যেমন ওরা যদি কয়েকজন মিলে ভালো খেলতো তাহলে জিতে যাইতো, কারণ 12 ওভারে 200 রান এই মাঠে আহামরি রান না, কারণ হচ্ছে প্রতিদিন। 15 ওভারে 235 চেয়েছে 2 ওভার থাকতে। যেই বল ভাই, এত বড় বল, ডানলপ স্পেশাল, ওই বলে টুকা লাগলেই হয়, তোরা পারেনি। আশিক খুব ভালো খেলছে, দেশ ভাই অনেক ভালো খেলছে। তো দিন শেষে আজকের ভিডিও এখানে শেষ হচ্ছে। আপনারা যারা যারা আমাদের সাথে খেলতে যাচ্ছেন অবশ্যই জানাবেন। তো এর সাথে দেখতেছেন তারা বিদায় নিচ্ছে, তারা চলে যাচ্ছে সেই চাটমোহরে সবাই।
তো এরই সাথে হাসি মুখ নিয়ে বিদায় পালা চলে এসেছে। আমরা এখন যাচ্ছি আমাদের ঈশ্বরদীতে যে যার বাসাতে। তো এই যে হাসি মুখ ধরে রাখছি, জিতা থাকলে হাসি মুখ থাকবে। আপনারা কারা কারা আমাদের ব্যর্থতা ফালাইতে চান, মানে হারাই দিতে চান, টুপি পরাতে চান, কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, থাকবেন, দেখা হবে, টাটা। এই মানুষটা ভালো না, এই মানুষ আমাকে আউট করে দিছে। ভাই দেখে শোনা, হ্যাঁ আল্লাহ হাফেজ।